আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু হিজাবি গাউন নিয়ে এবং স্মোকি গাউন নিয়ে, যেগুলো একদম স্টক ক্লিয়ার অফার আপনারা পাবেন আজকের এই ভিডিওতে। আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা শুরু করছি স্মোকি গাউন দিয়ে, যেগুলো খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড সাইজের আপনারা পাবেন ফ্যাশনেবলের মধ্যে। এটা হচ্ছে স্মোকি ড্রেস, এটা এমন থাকবে দেখতে, বাট এটা পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে।
এটা এই যে পরলে এরকম এতটুকু বডি হবে আপনার।
যদি এটা আচ্ছা,
এটা আপনার স্মোকি করা আছে,
এটি স্মোকি করা থাকবে। তারপরে এটা লং থাকবে হচ্ছে 47-48-এর মতো, এটা এই সিস্টেমের মধ্যে থাকবে। ড্রেসটা খুবই চমৎকার, এটা পরলে আসলে ভালো লাগবে, বাট ভিডিওতে ওই অতটা ভালো দেখা যাচ্ছে না বা ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো এটা আপনারা পাবেন মাত্র 450 টাকাতে।
মাত্র 450।
খুবই চমৎকার একটা ড্রেস। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
যে কালার আছে, কালারগুলো দেখেন, মাত্র 450 টাকা।
এই একটা কালার, অনেক কাপড় আছে কিন্তু আপনারা দেখলে বুঝবেন এই যে এখানে অনেক গিয়ার আছে, বডি কিন্তু অনেক হবে, অর্থাৎ 40-42 স্ট্যান্ডার্ড সাইজের, 38, 40, 42, খুব চমৎকার।
এই যে বডিতে আপনারা ভাবতেছেন বডি চিপা, আসলে এটা স্মোকি করা তো 40-42 সাইজে পড়তে পারবে।
36 থেকে পড়তে পারবে, যেহেতু স্মোকি 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। আর অনেক কাপড় আছে কিন্তু খুবই চমৎকার এবং ফ্যাশনেবল একটা ড্রেস।
ভিতরে এনার করা আছে।
ইনার আছে, কাপড় ভিতরে কাপড় দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, খুবই রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইস।
450 টাকা,
কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু জোস। এগুলো কিন্তু 700-800 টাকা নর্মালি যে কোনো শপে সেল করে। তো এখানে যেহেতু স্টকে কম আছে এই জন্য কিন্তু আপনাদেরকে প্রাইসটা কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র 450 টাকাতে আপনারা পাচ্ছেন। লং হবে 46, 47, 48-এর মতো, বডি হবে 36 থেকে পড়তে পারবে এগুলো, যেহেতু এখানে স্মোকি আছে। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন।
450, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর সেম কালারগুলো নেওয়ার জন্য আপনারা ঝটফট অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ড্রেসটা কিন্তু দারুণ, এটা ক্যাটালগে দেখলে ভালো দেখা যায় তো, বাট এখানে ভিডিওতে ওইভাবে আসলে দেখানো যাচ্ছে না। বাট ড্রেসটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক গের, নিচে কিন্তু অনেক গের, যে দেখেন অনেক গের, অনেক কাপড় দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে স্মোকি সিস্টেম, বাট বডিটা কিন্তু অনেক।
বডি আপনার 40 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে,
ওকে, 36 থেকে পড়তে পারবে 40-42 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, যেটা নাম মাত্র দাম, কারণ এই ড্রেসগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদেরকে 700-800 টাকা দিয়ে কিনতে হবে।
450 টাকা।
দেখেন প্রাইস থাকবে মাত্র 450 টাকা, বডি ফ্রি সাইজ, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। বাট স্ট্যান্ডার্ড স্পেসিফিক কোনো সাইজ নাই, তো আপনারা যদি স্পেসিফিক কোনো সাইজ নেন তাহলে কিন্তু হবে না।
36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে,
36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450। কালারগুলো দেখেন, খুবই জোস কালার,
প্রত্যেকটা কালারই দারুণ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
আরেকটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু জোস। এই ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে থাকবে, কারণ এই ধরনের ড্রেস, এত চমৎকার গাউন যেগুলো আমরা এর আগে দেখাই নাই, তারপরেও আরও স্টক ক্লিয়ার অফারে, যেহেতু ওনারা শপে আরও আগে আনছেন বাট শেষ হয়ে গেছে এখন।
এত।